হ্যালো my lovely friend, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছেন। আমি এখন কোথায় আছি বলেন তো? আমি এখন আছি ওয়াচ টাওয়ারে, টাঙ্গুয়ার হাওর, সুনামগঞ্জের ওয়াচ টাওয়ার। আর এই দেখেন হচ্ছে ভাইয়েরা কি করতেছে, পানিতে ডুবাডুবি করতেছে, নামতেছে। দারুণ একটা জায়গায় আসছি, সবাই সবার মতো এনজয় করতেছে। দেখেন আঙ্কেল আন্টি একটা লাফ দিলে বেশি ভালো হতো।
আপু তুমি নেমে দাও, ইয়া করো, টি শার্টটা খুলে নামো, এটা করে উঠে পড়ো।
গেস্ট নিয়ে টাঙ্গুয়ার হাওরে আসছি, তো সবাই তো জানেন এখন টাঙ্গুয়ার হাওর ওয়াচ টাওয়ারে আছি। তাই ভাবলাম আপনাদের একটু শেয়ার করি আপনাদের সাথে যে কিভাবে কি করতেছি, কিভাবে এনজয় করতেছি, আর সুন্দর পরিবেশটা বিশেষ করে শেয়ার করার জন্য চলে এসেছি। গলাটা পুরো বসে গেছে, তো আর কথা বলছি না, পরে এডিটের সময় বাকি কথা হবে। এমনি এখন দেখে নিন সবাই। তো এখন হচ্ছে ওয়াচ টাওয়ারের আশেপাশে আসছি, আর ওয়াচ টাওয়ারের কাছাকাছি বোট নিয়ে যাওয়া যায় না, ছোট ছোট নৌকায় যেতে হয়। আমার এখানে হচ্ছে অবস্থান করেছি সুন্দর জায়গা দেখে। তো অনেকেও হচ্ছে ওয়াচ টাওয়ারের কাছে নৌকা নিয়ে চলে গেছে, আর অনেকে এই কাছেই দেখতে পাচ্ছেন ওয়াচ টাওয়ারটা, কিন্তু যাওয়া যাবে না। তো আর আমরা হচ্ছে এখানে বসে আছি। আমি হচ্ছে কি করলাম, ছোট্ট একটা নৌকায় বসে পা দোলাচ্ছি আর গরমা গরম চা খাচ্ছি। আসলে এই হাওরে এসে ওয়াচ টাওয়ারের কাছে এভাবে চা খাওয়া আর ফিল নেওয়াটা দারুণ, এটা আসলে ভাষায় প্রকাশ করা যাবে না। আর এই যে দেখো এক বাঁদর গাছের উপর উঠে বসে আছে, বাঁদরটা গাছের উপর উঠে বসে আছে আর বলতেছে ছবি নাও, এটা করো ওটা করো। মানে সে ছবি ভিডিও করতে এত ভালোবাসে, তো তাকে যদি সাথে করে নিয়ে যাই তাহলে এই তার ছবি আর ভিডিও করতে করতে অবস্থা খারাপ। তো যাই হোক, সে এখন একটা চিন্তা করতেছে গাছ থেকে একটা লাফ দিবে। তো যাই হোক, সে লাফ দিতে দিতে আমি চলে এসেছি তো আমাদের হাওরের পরিবেশটা দেখাতে, কারণ হাওরের পরিবেশটা অসাধারণ। আর হাওরের লুকটা হচ্ছে আমি তোমাদের ভিডিও শুরুতে দেখাইনি, শুরুটাই করেছিলাম আমি ওয়াচ টাওয়ারের কাছে। আমরা যখন হচ্ছে বোর্ডে উঠি তো ঘন্টাখানেক আসার পরেই হচ্ছে ওয়াচ টাওয়ার। তো তখন খুব ক্লান্ত ছিলাম বা একটু ব্যস্ত ছিলাম, তাই ভিডিওটা করিনি। ওয়াচ টাওয়ার থেকেই ভিডিওটা শুরু করলাম। তো এবার হচ্ছে ওয়াচ টাওয়ারে সবার গোসল টোসল করার পরে হচ্ছে চলে যাচ্ছি টেকের ঘাটে। আর যেতে যেতে এই সুন্দর সুন্দর পরিবেশ দেখে ভালো লাগতেছে, আর এই সুন্দর পরিবেশগুলো হচ্ছে ক্যামেরাবন্দি করলাম। আর সাথে আমি একটু ভিডিও করতেছি, তোমাদের সাথে শেয়ার করব বিধায়। আর তোমরা যারা এবার বর্ষা হাওরে যাওনি তারা কিন্তু অবশ্যই হাওর থেকে ঘুরে আসবে। আর তোমাদের হচ্ছে একটা মনে প্রশ্ন থাকতে পারে, সেটা তোমাদের পরে বলছি, তার আগে বলে নিচ্ছি হাওরের এখানে বল মাছ, ছোট ছোট মাছ, বাইম মাছ এবং হাঁসের মাংস খেতে দারুণ টেস্টি। তো চাচার কাছে সব কিছু জিজ্ঞাসা করতেছি আর চাচা সব বলতেছে আর কোনটা কেমন, কোনটা খেতে টেস্টি। তো এগুলো জিজ্ঞেস করতে করতেই হচ্ছে চলে আসলাম তারা কিভাবে রান্না করে সেটা দেখাতে। পুরো গ্রামের পরিবেশে মাটির হাঁড়িতে কাঠের হচ্ছে কাঠ দিয়ে হচ্ছে রান্না হয়। তো এখানে হচ্ছে ভাত রান্না হচ্ছে। এখন কথা হচ্ছে আমরা খাওয়া দাওয়া করবো কখন? খাওয়া দাওয়া করতে কিন্তু বসে গেছি। তো আমরা হচ্ছে আলু ভর্তা, হাঁসের মাংস, বল মাছ এবং বাইম মাছ দিয়ে আজকে দুপুরে খাওয়া দাওয়াটা সেরে নিব। তো যেই ভাবনা সেই কাজ। অলরেডি দেখো এই যে আমরা খাওয়া দাওয়া করতেছি আর খাবারগুলো এই যে দেখো প্রত্যেকটা খাবারে এই যে দেখো বল মাছ, তো সব কিছু নিয়ে বসে পড়েছি। আজকে শুধু খাবো আর খাবো, কিন্তু খাওয়ার পর কি অবস্থা হবে সেটা কিন্তু আর জানি না। খাওয়া দাওয়া শেষ করে চলে আসলাম হচ্ছে জাদুকাটা নদী থেকে বারিক্কা টিলায়। তো বারিক্কা টিলার উপর থেকেই জাদুকাটা নদীটা দেখতে সুন্দর দেখা যায়। তো চাইলে পরে নৌকা নিয়ে জাদুকাটা নদী তোমরা ঘুরতে পারো, কিন্তু আমি আর যাইনি, কারণ বারিক্কা টিলার উপর থেকেই সুন্দর দেখা যায়। কাছ থেকে আসলে কতটা সুন্দর, তো এই উপর থেকে দেখতেই বেশি সুন্দর, কারণ এই ভিউটা আসলে কোটি টাকা হচ্ছে দিলেও পাওয়া যাবে না এরকম। আর যারা ঘুরতে পছন্দ করো বা সুন্দর সুন্দর ভিউ দেখতে চাও তারা তো বুঝতেই পারছো যে কেমন সুন্দর ভিউ, আর যারা গিয়েছো তারা তো আরও জানো। আর সব থেকে বড় কথা হচ্ছে কি জানো, ঘুরতে যা ভালো লাগে। আর দেখো আমার চেহারাটা পুরা বান্দর হয়ে গেছে। আমাকে সবাই বলে যে আমি ইভেন্ট যখন করতাম না, ইভেন্ট করার আগে তখন কেমন ছিলাম আর এখন কেমন। পরে আমার একটা ছোট ভাই আছে, সে বলতেছে পুরো নাকি হচ্ছে আমি গাঁজাখোর নেশাখোরের মতো হয়ে গেছি ইভেন্ট করতে করতে। তো আসলে হয় কি, রাত্রের ঘুম হয় না, সারাদিন রোদ্রে পোড়া, এগুলো খাওয়া দাওয়া হচ্ছে এক টাইমে তার এক টাইমে খাই, ক্ষুধা লাগে প্রচুর, প্রচণ্ড খাই। তো সব কিছু মিলিয়ে পুরো একদম শরীরের কোনো হচ্ছে নিয়ম কানুন নেই, অবস্থা খুবই খারাপ। তো যাই হোক, এবার হচ্ছে বারিক্কা টিলার থেকে গেস্ট নিয়ে আবার বোর্ডে উঠলাম আর এবার চলে যাচ্ছি। হ্যাঁ, এখন তোমরা বলতে পারো যে প্রতি সপ্তাহে বা এত ঘন ঘন কেন আমি ঘুরতে যাই। আচ্ছা, তোমরা কথার ভিতরে কিন্তু বুঝতে পেরেছো, আর যারা বুঝতে পারোনি তাদের বলছি, হচ্ছে আমি হচ্ছে একটা ইভেন্টে জব করি। আজকে তোমাদের আমি একদম খোলামেলা করে বলেই দিচ্ছি। যারা ভিডিওটা শুরুতে দেখোনি তারা টেনে দেখতেছো, তারা টেনে দেখো না, প্রথম থেকে দেখো। আমি একটা ইভেন্টে ট্রাভেলে জব করি। তো আমার প্রতি সপ্তাহে ইভেন্ট থাকে, যার কারণে আমি প্রতি সপ্তাহে বের হই। এক একটা স্পটে আমি অনেকবার করে যাই। হ্যাঁ, তো এই জন্য হয় কি অনেক সময় ভিডিও করি, অনেক সময় করি না, এরকমটা। তো মনে হলো যে হাওরে সিজন তো চলেই যাচ্ছে। তো ছোট ছোট ভিডিও তোমাদের দিই, এবার হচ্ছে বড় একটা ভিডিও করি, যে ভিডিওটা হচ্ছে তোমরা হাওরের ব্যাপারে একটু জানতে পারবে, হাওরের পরিবেশটা দেখতে পারবে, একটা ব্লগই করে ফেলি। তো যাই হোক, তোমাদের কাছে এটাই শুধু বলবো যে তোমরা যারা যাওনি তারা ঘুরে আসবা। আর তোমাদের দেখানোর জন্য আবার একটু এখানে আসলাম। এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে ওয়াচ টাওয়ার। তখন তো ওয়াচ টাওয়ার তোমাদের দেখালাম, কিন্তু ওয়াচ টাওয়ারের হচ্ছে কাছ থেকে তোমাদের হচ্ছে একটু দেখালাম। তো এখন হচ্ছে আমরা চলে যাচ্ছি, কারণ আমাদের ঘোরাফেরা শেষ। তো এবার আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা হব, তাই বেরিয়ে পড়লাম। তো আমরা যেতে যেতে আবার ভিডিও করতেছি। এত সুন্দর পরিবেশ আসলে, পানিতে এইভাবে বোটে বসে চারদিকে সবুজ আর পানি দেখতে এত ভালো লাগে। আর সবথেকে বড় কথা জানো, হাওরে সুনামগঞ্জে 6 মাস থাকে পানির নিচে আর 6 মাস থাকে শুকনো। যখন পানির ভিতরে হচ্ছে থাকে তখন এই যে এরকম পরিবেশ, বাড়ির চার চার দিয়ে পানি, তারা নৌকাতে করে সব জায়গায় যায়। তাদের প্রত্যেকটা বাড়ির সামনে হচ্ছে একটা দুটা করে নৌকা থাকে। আর বাড়িতে দেখো এরকম মাটি যাতে ভেঙে না পড়ে এভাবে বস্তা দিয়ে হয়তো বালু দিয়ে পাথর দিয়ে তারা আটকিয়ে রাখে, এরকমভাবে আর কি তারা চলাফেরা করে। আসলে যে যে পরিবেশে থাকে সে সেই পরিবেশের হচ্ছে মর্ম বোঝে। আমরা তো মজা করতে আসি, মজা করে চলে যাই, কিন্তু যারা এখানে থাকে তাদের কিন্তু অনেক কষ্ট হয়, অনেক। কারণ এই পানির ভিতরে সহজে কোথাও যাওয়া যায় না, যে একটা দুর্ঘটনা ঘটতে পারে বা একটা কিছু প্রয়োজন পড়ে, অনেক অনেক প্রবলেম হয়, এটা তো আমরা সবাই বুঝি, তাই না? তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আবার নতুন নতুন ভিডিও দিব। আল্লাহ হাফেজ।